আপনারা দেখতে পাইরা এখানেও করিমগঞ্জের সাংসদ বর্তমান শ্রীভূমির শ্রীযুক্ত কৃপানাথ মালা মহাশয় এবং আরও সমাজসেবী এরা রয়েছেন, সচিন সাহু মহাশয় রয়েছেন। ইদানিং আমাদের বরাক উপত্যকায় ইম্ফল থেকে একজন খেলোয়াড় আমাদের দলে হয়ে খেলেছিলেন ইনটেক মাঠে। গতকালকে সে ইঞ্জুরি হয়ে হাতের উপরে একটা হাড্ডি ভেঙেছে, যার কারণে আজকে আমরা সাহায্যের জন্য এসেছিলাম আমাদের স্যারের কাছে। তো উনিও যথেষ্ট সাহায্য করেছেন এবং আশ্বাস দিয়েছেন আরও সাহায্য করবেন। তো ভিডিওটা করার উদ্দেশ্য হইল আজকে যে স্যাররে আমরা কোন বিষয় নিয়ে আমরা কইছি বা স্যারে কিতার লাগি সাহায্য করছেন, স্যারের মুখ থেকে আপনারা শুনবা। স্যার একটু,
তার নাম কি তার?
তার নাম প্রতাপ সিং, ইম্ফলের ছেলে।
প্রতাপ সিং ইম্ফলের ছেলে, এখানে এসে খেলা খেলেছে, খেলায় ইনজিওর্ড হয়ে গেছে, এই জন্য সবাই সাহায্য করছেন। আমি অল্প সাহায্য করছি এবং অনুরোধ করছি সবাইকে অল্প অল্প সাহায্য করলে একটা খেলোয়াড় ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।
তো তার ট্রিটমেন্টের প্রয়োজন আছে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে স্যারে সাহায্য করছেন, আর্থিক সাহায্য করছেন, আমরা এনাম ভাইয়ের হাতও তুলি দিতরা। তো এখানেও আমরা আরও দেখতে পাই আর সমাজসেবী যারা রয়েছেন, আমি সবার নাম জানি না, আর স্যার নিজেও কইছেন যে সাহায্য করা লাগে। আমরা সচিন্দা আছেন এখানেও, থানার মুখ থেকে আমরা শুনবো দুই চারটা কথা।
নিশ্চয় একটা খেলোয়াড়ের যে বেচারা খেলাতে ইয়া যখন তার এই এত বড় একটা দুর্ঘটনায় মানে যে হইছে, নিশ্চয় আমরা সবের নিজের দিক থেকে সাহায্য করা দরকার। এবং প্রত্যেকের কাছে আমারও বিশেষ অনুরোধ থাকবো যে তারে মানে যে আর্থিকভাবে সাহায্য করে তার যেন সুস্থ হইয়া উঠুক, ওটার লাগি নিজের কন্ট্রিবিউশনটা দেওয়ার, এবং সঙ্গে ঈশ্বরের কাছেও আমি প্রার্থনা করবো যে যেন সুস্থ হইয়া উঠুক।
এই ভিডিওটা কিন্তু আমরা ছাড়মু সামাজিক যোগাযোগ মানে। আর একজন আমরা দাদা মনোজ মনোজ বদরপুরের সমাজকর্মী,
শুনুন, একটা স্ক্যানার দিলাম না।
হ্যাঁ, তো আমরা এই ভিডিওটা আমরা ছাড়মু সামাজিক যোগাযোগ, ছেলেটার যে হাত ভাঙছে, সোনোগ্রাফি রিপোর্ট যেটা, এক্স রে রিপোর্ট যেটা ছাড়মু, কারণ তার ফটোটা ছাড়তাম না, সে তার ফিউচার আছে। তার লগে কথা কইছিলাম, একটা ইন্ডিয়ান ন্যাশনাল মানে এইরকম ক্লাবে খেলের, তার পারিবারিক একটা অসুবিধার সম্মুখীন হইব। আজকে বহুত দূর থেকে আইছে, ইম্ফল থেকে আইছে। আর আমরা দেখুন একটা জিনিস আজকে আমরা সবচেয়ে ভালো লাগে, ওটা আমরা এমপি স্যার একজন নিরহংকারী মানুষ। আমরা সাধারণ একজন, আমরা কয়েকটা ছেলে আইছি, একদম তানোর কিনারও বইয়া গল্প করিয়া। আরও যারা আসেন এখানে দেখুন বিশিষ্ট বিশিষ্ট যারা সমাজসেবী সকল সবাই কিন্তু আমাদেরকে এই যে ছেলেটার লাগিয়া, প্রতাপ সিংহের লাগিয়া, এমপলের যে ছেলে, সবাই কিন্তু অনলাইনে আর্থিক সাহায্য করছেন। আমরা সচিন্দাও করছেন, আরও আমরা যারা বদরপুর থেকে আইছেন সবে সাহায্য করিয়া যাইতারা। এখানে আশুদাও আসেন। আমরা ভিডিওটা সারমু, স্ক্যানার দিমু ছেলেটার, আপনারাও যথাসাধ্য সাহায্য করবা। আপাতত বিদায় নিয়ে, ধন্যবাদ। বন্ধুরা, প্রিয় ফুটবল প্রেমী ভাইরা, আমার কিনারও যারা দেখতে পাইতরা নিশ্চয়ই আপনারা পরিচিত, আমরা এই ভাই বহিরাজ্যর বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছে এই বাইটায়। আমরা রাতাবাড়ি রইয়া বিশেষ করিয়া বিগত দিনের প্রতিযোগিতাগুলাত, বিশেষ করে প্রতিযোগিতাগুলাত, বিশেষ বিশেষ প্রতিযোগিতাত তারা ফাইনাল, সেমিফাইনাল এরকম গেমও তারা প্রতিনিধিত্ব করছে। তারা পুরা এক সেট প্লাস আজকে আমরা লগে সম্পর্ক থাকায় তারা যেদিকেও খেলক আমরা রাতাবাড়ি এখানে হইয়া থাকে, ওখানেও থাকিয়া তারা বাড়া মারে। তো আমরা মনোরঞ্জন দেওয়ার লাগিয়া তারা দেখেন, আমরা যারা ফুটবল খেলাই বা খেলার নেশায় মগ্ন, আমরা সাকুল্যে যত টাকা দেই তারা, এটা কিন্তু তারা লাগিয়া পর্যাপ্ত না। আজকে দেখেন, গতকালকে সে একটা জায়গাত খেলাত গেছিল, শিলচর রানীঘাট বুড়িবাই, ওখানে গিয়া ইঞ্জুরি হয়েছে। খেলার পাঁচ মিনিটের মাথার তার এই হাতর এখানে হাড্ডিটা ভাঙছে। ছেলেটা খুব দুর্বল পরিবারের। তো দেখেন, পারিবারিক ক্ষেত্রে ফুটবল যারা খেলে আজকে তারা মাঠো আয়, তারা পারিবারিক সম্পর্কে আমরা জানা নাই। আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, প্রচুর টাকার প্রয়োজন, অপারেশন করতে লাগে। আমরা করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা মহাশয়ের কাছে গেছিলাম, আরও কয়েকজন সমাজকর্মী সচিন সাহু এবং আরও কয়েকজন। আমরা কৃপানাথ স্যারের বাড়িতে যখন গেছি তখন গিয়ে পাইছি, তাই তাই প্রায় আমরা দশ হাজার টাকার মতো দিছইন সাহায্য, আর আশ্বাস দিছইন। তারে এখন ফ্লাইটও করিয়া তার গড় ফাটাইমু আমরা, ওখানেও ট্রিটমেন্ট হইবা। প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার প্রয়োজন। যারা ফুটবল প্রেমী থাকবা, বিশেষ করে এই বাড়িটারে যারা চিনইন, তার সাহায্য করবা। তার নিজস্ব স্ক্যানার যেটা ওটা তাইব। নাম কি था स्कैनर का नाम में क्या लिखा है वो?
রনি কুমারী।
रोनी कुमारी। तो रोनी कुमारी उनका बहन है, तो उनका नाम पे ये ये তার বইনর স্ক্যানারটা। তো এই স্ক্যানার নাম আইব ওটা আপনারা ভাববা না অন্য কেউর, তার নিজস্ব স্ক্যানার, आपका স্ক্যানার है না वो। তো আমরা এই স্ক্যানারটা দিমু, রিপোর্ট দেখাইমু আপনারা সাইডে দিয়া। আর এমপি স্যারের বাড়িতে গেছিলাম, এই ভিডিওটা পার্ট পাইবা। আর আপনারা যথাসাধ্য সাহায্য করবা। আর এই বাড়িটার লাগিয়া খাস করে ভিডিওটা শেয়ার মারবা। আপনি যদি পারেন না, আর অন্য কেউ হয়তো সাহায্য করবো বা সমালোচনা করিয়া লাভ নাই, পারেন যদি সাহায্য করবা। মানুষ মানুষের জন্য, প্লিজ সবে সাহায্য করবা। আমরা যথাসাধ্য তারা সাহায্য করিয়া যাইয়া। हम लोग হেল্প কর रहा है না, আমরাও হেল্প করিয়া। দেখেন, আমরা আমরা টিমর নাই, খেয়েও আমরা টিমর নাই, তারা শুধু মনোরঞ্জন দেওয়ার লাগিয়া আজকে বিভিন্ন টিমের সঙ্গে তারা যুক্ত হয়। সময় সময় কোনো সময় রাতাবাড়ি রইয়া খেলে, কোনো সময় শিলচর রইয়া খেলে, কোনো সময় আগরতলা রইয়া, কোনো সময় ধর্মনগর, কোনো সময় ফুলবাড়ির অন্যান্য জায়গার। বিশেষ করিয়া যারা ফুটবল প্রেমী, আমি আবারও তারা দৃষ্টি আকর্ষণ করিয়া প্রত্যেকে এই বাইটার লাগিয়া সাহায্যের হাত বাড়াই। আপাতত বিদায় নিলাম, ধন্যবাদ।